আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে ফাইনালি এক দিদির বগলে আইছি। তো দেখি আজকে দিদির মনের কি কথা শুনি, তো আপনারা সাথে থাকেন। তো দিদি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আপনার পরিচয়, আপনার নামটা কি?
আমার নাম ডালিয়া কিন্নর, আমি তৃতীয় লিঙ্গের মানুষ। আমার ঘর এখানেই, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট। তে যখন মানে আমি আপনাদেরকে দেখি যে আমার তৃতীয় লিঙ্গের মানুষ নিয়ে আপনি ভিডিও বানান, তখন আমার ভাল লাগে। আমাদেরকে কেউ সাপোর্ট করে না, কিন্তু আপনি যে আমাদের পাশে দাঁড়ায়, যে আপনি আমাদেরকে নিয়ে সাপোর্ট করে যে আমাদের তৃতীয় লিঙ্গকে নিয়ে যে আপনি ভিডিও বানাচ্ছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দিদির কথাটা আমার অনেক ভালো লাগলো। মানুষ এদের ধারে কাছে আইতো না, আর হাসানা নাই, আপনারা দেখলে অল্প স্যাংস্যাং করতো।
না না না, আমাদেরকে দেখতে স্যাং স্যাং করতো, অনেক দূরে গেত। এই তৃতীয় লিঙ্গের মানুষ, যেটা মানে ভাষাটা কি প্রকাশ করা যায় না।
তে
আপনি একটা কথাই বলছিলেন যে ফেসবুকে এগুলো ভাষা চালাইতে যায় না, মানে আমার যেটার ঘরোয়া ভাষা যেটা বলে ওইটা বলতো, এই অমুকে আইছে সেই সেই করতো, মানে কোনো মানে আমাদেরকে কোনো মানে রেসপেক্ট করতো না আর কি, এরকম।
হ্যাঁ হুম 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 তো এখন আমি এদের সাথে আছি আর ইনশাল্লাহ থাকবো। আমারে বহুত মানুষে বহুত কিছু কয় যে আমি বলে অগর মতো হয়ে গেছি গে। দেখছেন, আমার মাসে অনেকের মতো বানায় হেলতে যে তুই একটা তৃতীয় লিঙ্গের মানুষ বা তুই একটা ডাইরেক্ট যে খারাপ করে কয়, এটা ফেসবুকে ইউজ করা যায় না যে ভাষাটা এই মানুষে কয়। তে আমি কি দুঃখ মনে করি না, আমি ভাবি কি যে ওরাও তো একটা মানুষ, অগরও তো লাইফ আছে, অগরও তো এনজয় করার ইচ্ছা আছে, এই জন্য তো অগর পাশে দাঁড়াই আমি। তে আপনারা এটা কি ভাবেন?
আর তার জন্য তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানে আমি ভাষাতেই তো প্রকাশ করতে পারি না, যেন বা আপনাকে আমি ফোন করলাম, ফোন করার লগে লগে আপনি কৃষ্ণিতে আইছেন, তারপরে আবার ফোন করলেন আপনি, আপনি যে আজকে আমার পাশে এসে দাঁড়াইছেন, আর কি বলবো, আমার বলার কোনো কথা নেই। অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, মুখে আর আমার আসেই না কথা, কি বলবো আর।
তে দেখছেন কিরম মহব্বত, কিরম ভালোবাসা। আসলে এগোর মনে চায় আঙ্গুর মতো খোলা আকাশে ঘুরবা নিয়ে গিয়া, তার মানে আমিও ভাষায় প্রকাশ করতে পারতাছি না। মানুষ আমরা এদের দিকে কে নিকে স্যাংস্যাং করি, এগোর এগোর দিকে কে নিকে দূরে চলে যায়। এরাও তো মানুষ, এরা কিন্তু নিজে হাতে কিন্তু এইভাবে অনেকে একটা কথা ভাবেন, এরা নিজে হাতে কিন্তু এরকম অনেকে এগুলো আল্লাহ সৃষ্টি করছে। আমরা যেরকম আল্লাহ সৃষ্টি করছে আঙ্গুরে, এগোর আল্লাহ সৃষ্টি করছে। তো এগোর দিকে আঙ্গুর কোনো মানে আহে না যে এগোরে আমরা কোনো ঘৃণা নজরে দেখি বা খারাপ নজরে দেখি, আমার তো মনে হয় না। তে আপনাদের সাথে যে মানুষে অল্প খারাপ ব্যবহার করে বা অল্প ইনসাল্ট টাইপের করে, তা আপনি তখন কিরকম ফিল হয়?
মনটা মানে খারাপ লাগে, লাগার প্রতি মানে দুই একটা কথা বলি, দাদু ভাই এরকম কেন করছো, আজকে যদি আমার জায়গায় এসে তোমার একটা নিজের মার পেটের বোন দাঁড়াইতো, তুমি কি এরকম বলতে পারতা দাদু ভাই? এরকম করে বলি, বইলা মানে ধরো বুঝ টুজ দেই। তখন মানে যেগুলো গাড়ির মানুষ আছে, মানে যেখানে আমরা ধরো গাড়িতে যাই, টাকা দুই এক টাকা আমরা অর্জন করি, এখানে মানুষরা বলে না ঠিকই তো বলছে, দিদি তো খারাপ ব্যবহার করে না, তোমরা দিদির সঙ্গে ওরকম করছো কেন? যদি না গাড়িতে ধরো ফিফটি পার্সেন্ট মানুষ থাকে, ফোরটি পার্সেন্ট বা আমাকে সাপোর্ট দেয়, আর টেন পার্সেন্টই মানে অল্প অভদ্রমি করে।